এই যে গত দুই দিন আগে আমাদের বাংলাদেশের মধ্য লক্ষ্মীপুর জেলার মধ্যে একটা ঘটনা ঘটেছেন বাহারুদ্দিন নামে একজন ভাই কয়েক বছর ধরে প্রবাসে জীবন যাপন করেছেন ওমান দেশের মধ্য তিনি চাকুরি করে বাড়িতে ফেরার পথে বাড়িতে ফেরার পথে তাদের গাড়িটা যখন খালের মধ্যে পড়ে পড়ে গেছেন ওই খালের মধ্যে পড়ার কারণে তার সন্তান বিদায় নিয়ে চলে গেছে স্ত্রীও বিদায় নিয়ে চলে গেছে মা চলে গেছে একই সঙ্গে সাতজন মহিলা এবং মধ্য থেকে চলে গেল এই বাহারদ্দিন নামে প্রবাসী ভাই মাউ করে কান্না করে করে পাগল হয়ে গেলেন তিনি বারবার কান্না করে করে বলছিলেন আমি কত বছর ধরে প্রবাসের মধ্যে জীবনযাপন করেছি আমার সন্তানগুলোকে বড় করার জন্য এই সন্তান আর স্ত্রীদেরকে টাকা-পসা পাঠাইতে পাঠাইতে বিদেশে থেকে আবার জীবন যৌবন ধ্বংস করে দিলাম আল্লাহ যদি আমার জীবনটা কেড়ে নিত তার বিনিময়ে আমার সন্তান যদি বেঁচে থাকত আমার স্ত্রী মা যদি বেঁচে থাকত তার চাইতে মনে হয় বেশি ভালো হতো এই বাবাটা সন্তানের জন্য হাউমাউ করে কান্না করে আমার প্রিয় বন্ধুগন মুসলমান ভাইরা ট্রাজেডি কাকে বলে একই পরিবারের একই সঙ্গে সাতজন ব্যক্তি জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন যখন তাদের জানাজা হচ্ছিল ওই ইমাম সাহেব যখন জানাজার নামাজটা পড়ানো শুরু করলে পিছনে মুসল্লিরা দাঁড়িয়ে গেছে সামনে সাতটা লাশ একটার পরে একটা খাটুনি রাখার পরে সাতটা লাশ সামনে দিয়ে তার জানাজাটা পড়া শুরু করে দিয়েছে আমাদের পরিবারের ভেতরে একজন মানুষ বিদায় নিয়ে চলে গেলে সহ্য করতে পারে না অথচ একই পরিবারের সাতজন মানুষ দুনিয়ার মধ্য থেকে বিদায়নে চলে গেলেন উমান থেকে বাহার দিন দেশে আসার পরে এই মানুষগুলো তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে চলে গিয়েছিলেন কিন্তু বাড়িতে ফেরার পথে হঠাৎ করে মাইক্রোবাসটি যখন নদীর খানে পড়ে গেলেন খালের মধ্যে পড়ে যাওয়ার পরে যখন বাইকটি পানির মধ্যে ডুবে গেল তারা উঠতে পেরেছেন পুরুষ মানুষগুলো কিন্তু শিশুগুলো তো বাঁচানো যায় নাই বের হতে পারে নাই ছোট্ট ছোট্ট নিষ্প্রব শু থেকে নিয়ে চলে গেলেন এই বাহার উদ্দিন নামক এই যে প্রবাসী ভাই তার স্ত্রী বিদায় নিয়ে চলে গেছেন সন্তান নিয়ে চলে গেছেন জনমদুখিনী মা বিদায় নিয়ে চলে গেছেন নানি বিদায় চলে গেছেন ভাবি আর দুইজন ভাতিজি এই সাতজন মানুষকে একই সঙ্গে হারিয়ে পুরো এলাকার মধ্যে শোকের মাতম শুরু হয়ে গেছে তবে আমরা বলতে চাই রসুল বলেছেন এই দুনিয়ার হাজি পানিতে পড়ে পানিতে ডুবে পৃথিবীর মধ্য থেকে যারা আইনে চলে যায় আল্লাহ তালা তাদেরকে সাততের মর্যাদা দান করে আমরা দোয়া করে বলি আল্লাহ যে এই সাতজন মানুষ একই সঙ্গে পানিতে ডুবে বিদায় আইনে চলে গেল আল্লাহ যেন তাদের সবাইকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করে বলেন আমি একটা চিন্তা করে দেখেন আপনার আমার পরিবারের একজন মানুষ যদি বিদায় নিয়ে চলে যায় আমরা সেটাই তো সহ্য করতে পারি না একই সঙ্গে সাতজন পরিবারের সদস্য বিদায় নিয়ে চলে গেলেন তবে অনেকেই যারা বেঁচে ফিরেছেন তারা বলছেন যে ড্রাইভারের চোখে ঘুম ধরেছিল ঘুমের মধ্যে সে গাড়ি চালাইছে আমরা মাহফিল করার কারণে রাস্তাঘাটে শীতের সময় ঘুরে বেড়াই মাহফিলের সেজনে রাতের বেলা যত অ্যাক্সিডেন্ট হয় অধিকাংশ অ্যাক্সিডেন্ট হয় আমরা দেখেছি এই দায়ী ঘুমের ভেতরে গাড়ি চালানোর কারণে কথা বলেন না কেন কিছু কিছু ট্রাকের ড্রাইভার আছে এরা ঘুম করে আর গাড়ি চালায় এই জন্য ড্রাইভারদের সচেতন হতে হবে আর দুই নম্বরে ওই ড্রাইভারকে বারবার বলেছেন যে গ্লাসটা খুলে দাও ওই মানুষগুলো যদি গাড়ি থেকে বের হতে পারতো ভাইতে যে পানিতে ভাসতে ভাসতে কিছু লোক বাঁচতে পারত কিন্তু গাড়ির গ্লাসগুলো বন্ধ ছিল তারা গাড়ির মধ্য থেকে বের হতে পারেনি ভেতরেই মারা গেছে গ্লাসটা খুলে না দিয়ে এই ড্রাইভার নিজে বের হয়ে ওখান থেকে পালিয়ে চলে গেছে তার মানে বোঝা গেল এর দায় ওই ড্রাইভারও এড়াতে পারে না কথা বলে না কেন আর তিন নম্বরে আমরা বলতে চাই বিদেশ থেকে যেই ভাইরা আসে দশ বিশ বছর বিদেশে থাকলেন ঢাকা এয়ারপোর্টে নেমেছেন পাঁচ ঘন্টা পরই তো বাড়িতে ফিরবেন এত দলে দলে লোক যাওয়ার ওখানে কি কোনো দরকার আছে আবেগের ঠেলায় ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মহিলাদেরকে নিয়ে ওই সমস্ত জায়গায় যাওয়া হয় অবশ্যই যার যেখানে মৃত্যু আছে ওখানেই হবে তবে আমাদেরও ব্যক্তিগত জীবনে আল্লাহ যে কমন দিয়েছে সেখান থেকে সচেতন হওয়ার দরকার আছে না নাই আসলে আমি আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম ইমানদার মুসলমানের আল্লাহর প্রতি থেকে যারা জীবন দেয় এদের কোনো ভয় নাই বরং ইমানদার ব্যক্তিদেরকে তার বিনিময়ে জান্নাত দান করেন কে আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আমি আপনাদের মধ্যে আলোচনা করতেছিলাম ওই যে ফিরাউনের রাজপ্রাসাদের ভেতরে কাজের মেয়ে ডাকতে বললেন আগুনের মধ্য ফেলে দাও তেলের মধ্য ফেলে দাও আমার সন্তানকে তেলের মধ্য ফেলে দেবে ফিরাউন ডাকতে বলেন তোমার চোখের সামনে তোমাদের সন্তানদেরকে তেলের মধ্য ফেলে দিয়ে জমিনের মধ্য থেকে বিদায় করে দিতে চায় মেয়েটি ডাকতে বললেন ফিরাউন আমার কোনো টেনশন নাই আমার কোনো হলডিল হওয়ার কোনো দরকার নাই রে আমি আল্লাহর প্রতি কালেমা পরে ইমান এনেছি শুধু আমি একা ইমান আনি নাই বরং আমার সন্তানদেরকে সহ আল্লাহর প্রতি ইমান গ্রহণ করেছি আর একটু সরে বলেন না সুহান আমার বিমান মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লাহর প্রতি استقامت থাকা কাফে বলে আমি আপনাদের কি দিয়ে বোঝাই এই কথা বলার পরে ফিরাউন ওই তিনজন ছোট ছোট বাচ্চাদেরকে ওই ফুটন্ত তেলের ভেতরে ছোট ছোট বাচ্চাদের লাশগুলো যখন আগুনের মধ্যে ফেলে দিলেন আগুনের মধ্যে পড়ার সাথে সাথে ফুটন্ত তেলের ভেতরে টকবক টকবক যখন করছিলেন তাদের শরীরের অস্থগুলো একে একে খুলে দেওয়া শুরু হয়ে গেল পুরো দেহর মধ্য থেকে গুস্তগুলো যখন খুলে পড়ে গেলেন হাড়গুলো এক জায়গার মধ্য হয়ে গেলেন আর তাদের শরীরের গোস্তগুলো ওই ফুটন্ত তেলের মধ্য গলে গেলেন এই দৃশ্য দেখার পরে ফিরাউন ডাকতে বলে আমি তারপরেও কি তুমি কালেমা পরে মুসলমান হয়েছো কালেমা ছেড়ে দেবে না আমি ফেরাউন আমাকে রব বলে তুমি দাবি করবা না যদি তুমি কালেমা না সারো রবের প্রতি তুমি গ্রহণ যদি করেছ ইমান না দাও এখন এই মেয়েটি ডাকতে বলে ফেরাও আমার কয়েকটা সন্তানকে তুমি ফুটন্ত তেলের মধ্যে ফেলে দিয়েছ আমার কোনো আপত্তি নাই আমি ডিজে চোখে দেখতে পেরেছি তুমি যতই চেষ্টা করো না কেন আমি তারপরেও কালে সারবো না তারপর ওই মান ছাড়বো না তবে তোমার প্রতি আমার একটা রিকোয়েস্ট হলো আমাকে যখন তুমি আবার ওই তেলের মধ্যে ফেলে দেবে আমি যখন ফুটন্ত তেলের মধ্যে পরে সাদ বরণ করে বিধানে চলে যাব। আমার দেহর মধ্য থেকে গোস্তগুলো যখন গলে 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 পড়ে যাবে আর হাড্ডিগুলো যখন বের হবে তোমার কাছে ওসিয়ত করে যাই এ জালেম বাদশা ফেরাউন তুমি তোমার কর্মচারীদেরকে বলে রাখবা ওই তেলের মধ্য থেকে হাড্ডি গুলোকে বের করার পরে আমার হার আর সন্তানদের হার গুলোকে একই জায়গার মধ্যে দাফন করে দেবে মাটির মধ্যে পুঁতে রাখবে তার কারণ হাসুরের ময়দানে আমি আমার সন্তানদেরকে নিয়ে শহীদের কাতারে আল্লাহর কাছে দাঁড়াতে চাই থাকবে আমি জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব তবে আমার বিশ্বাস তুমি আমাদেরকে শহীদ করে দিলে এতে আমার কোনো টেনশন নাই তোমার কাছে যাওয়া হলো আমার সন্তানের হাড্ডি গোড্ডি এক জায়গায় করে আমার শরীরের হাড় গড়কে এক জায়গায় করে একই জায়গার ভেতরে মাটির মধ্যে তুমি দাফন করে দেবে মাটির মধ্যে পুঁতে রাখবে তার কারণ আসরের ময়দানে আমার ইমান বলে আল্লাহর কাছে শহীদ হিসেবে আমি দাঁড়াতে পারবো তবে হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহর কাছে বলবো আল্লাহ তোমার প্রতি ইমান গ্রহণ করেছিলাম আর আমার সন্তানদেরকে নিয়ে ইমান গ্রহণ করেছিলাম সন্তানরা যেন ভুল বুঝতে না পারে আমি এই জন্য সন্তানদেরকে সাথে করে নিয়ে হাসরের ময়দানে তাদেরকে সুন্দর করে সাজায়া শহীদদের কাতারে আল্লাহর কাছে দাঁড়ায়া জান্নাতের মেহমান হতে যায় এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইস্তাকামু فلا خوف عليهم ولا هم يحزنون